ড্যাশবোর্ড নিয়ে আপনাদের কনফিউশন থাকে, কোন ফাংশনের কি কাজ, কোনটার কি অপশন। আমাকে অলরেডি অনেকেই আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন ড্যাশবোর্ড নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তাদের কথা চিন্তা করে এবং আপনাদের সকলের কথা চিন্তা করে আজ আমি চলে আসলাম ড্যাশবোর্ড নিয়ে আলোচনা করতে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ পারভেজ ফ্রম সেরা ড্রাইভিং স্কুল। আজকে আমি আপনাদেরকে শেখাবো ড্যাশবোর্ডের সকল ফাংশন। এই হচ্ছে আমার টোটাল ড্যাশবোর্ড। আমি এখান থেকে এখন আপনাদেরকে এখানে দেখেন অনেক ফাংশন আছে, এখানে এসির ফাংশন আছে, এখানে স্পিড মিটার আছে, Odometer আছে, তারপর হচ্ছে আপনার মাইল মিটার আছে। সব কিছুই আমি আপনাদেরকে ডিটেলসে এখন দেখাবো। সো শুরুতে আমি যেটা দেখাবো এটা হচ্ছে, দেখেন এখানে আমাদের এই ডান পাশে মিরর অ্যাডজাস্টমেন্টের সুইচ আছে। এই হচ্ছে আমাদের মিরর অ্যাডজাস্টমেন্টের ফাংশন। দেখেন এইটা যখন আমরা চাপ দিব তখন আমাদের মিররগুলো অটো ক্লোজ হয়ে যাবে, আবার যখন চাপ দিব তখন মিররটা ওপেন হয়ে যাবে। আচ্ছা, এই পাশে দেখেন আছে আর এল, আর মানে হচ্ছে রাইট সাইড, এল মানে হচ্ছে লেফট সাইড। এইটা চাপ দিয়ে এই মিররটা উপরে নিচে করলে আমরা আমাদের মিররগুলো অ্যাডজাস্ট করতে পারবো। আবার লেফট সাইডে চাপ দিলে লেফট সাইডে মিররগুলো অ্যাডজাস্ট হবে। এটা দিয়ে আমরা মিররগুলো অ্যাডজাস্ট করবো, আর মাঝখানে থাকলে এটা অফ। এটা গেল। এর পাশেই দেখেন আছে এখানে একটা ছোট্ট একটা সুইচ আছে, এই সুইচটার মধ্যে আছে জি আর একটা তেলের পাম্পের সাইন। হ্যাঁ, তো জি মানে হচ্ছে গ্যাস, সিএনজি বা এলপিজি, আর এটা হচ্ছে তেলের সাইন মানে এটা তেল। তো আপনার মাঝখানে একটা বাটন আছে, এটা চাপ দিলে গাড়িটা গ্যাস থেকে তেলে কনভার্ট হবে, আবার চাপ দিলে তেল থেকে গ্যাসে কনভার্ট হবে। এটা হচ্ছে কনভার্টিং সুইচ। আর এখানে হচ্ছে মিটার, এখানে আপনার সব মিটারে দেখাবে কয় দাগ গ্যাস আছে বা কয় দাগ এলপিজি আছে। এটা হচ্ছে আমাদের এই সাইডের ফাংশনটা গেল। আর এইখানে দেখেন, এইখানে আমাদের এখানে একটা বাটনের ইয়ার মতো আছে, সুইচের মতো আছে। হ্যাঁ, এইটা ঘুরালে আমার এখান থেকে যে বাতাসটা বা এয়ারটা ফ্লো হয়, এই এয়ারটার স্পিডটা আপনি এখান থেকে বন্ধ করে দিতে পারবেন চাইলে। এটা যদি উপরের দিকে ঘুরান, এইভাবে নিচের দিকে নামান তাহলে এটা বন্ধ। আর যখন এটা উল্টা দিকে উপরের দিকে ঘুরাবেন তখন এখান থেকে বাতাস বের হবে। এই সেম জিনিসটা আরও 3-4 জায়গায় আছে সামনে। এখান থেকে হচ্ছে মূলত এসির যে ঠান্ডা বাতাসটা, সেই বাতাসটা বের হয়। আচ্ছা, এই হচ্ছে আমাদের এখানে দেখেন এটা হচ্ছে ড্যাশবোর্ডের মিটার। এখানে আমার আছে আর এখানে আছে আমার অ্যাক্সেলারেশন বা speed meter, kilometre per hour. এই যে আমার এই স্পিডটা, আমি কত স্পিডে গাড়িটা চালাচ্ছি সেটা কিন্তু আপনি এই স্পিড মিটারে দেখতে পারবেন। স্পিড যত বাড়বে এই লাল কাঁটাটা উপরের দিকে উঠবে তত। হ্যাঁ, আচ্ছা, এর বাম পাশে আসতে দেখেন গিয়ার ইন্ডিকেটর PRND। আপনার গাড়িটা যখন যেই গিয়ারে থাকবে তখন এই গ্রিনটা সেই মানে লেটার বরাবর থাকবে। যেমন এনে যদি দেই, দেখেন এনে আসলো, লাইটটা এখানে এনে জ্বলতেছে। যখন 2-তে দিব তখন 2, বা এল দিলে এল, আবার যখন পিতে দিবেন তখন এই যে পি। সো এটা দিয়ে হচ্ছে আমরা আমাদের গিয়ারটা দেখতে পাবো আমাদের ইয়াতে মিটারে। আচ্ছা, এরপর দেখেন আমাদের নিচে একটা ছোট্ট ডিসপ্লে আছে। এই ডিসপ্লেটার মধ্যে যদি আমরা একটু জুম করে দেখাই, দেখেন একদম লেফট, একদম বাম পাশে আছে FE, এটা হচ্ছে তেলের মিটার। আপনার গাড়িতে কতটুকু তেল আছে সেটা আপনি এখানে ক্লিয়ার দেখতে পাবেন। আমার এখানে যেমন 3 দাগ তেল আছে, ই মানে এমটি, এফ মানে ফুল। আচ্ছা, আর এরপরে দেখেন এখানে একটি এখানে একটি তেলের পাম্পের যেই মেশিন, এটার একটা সাইন দেখাচ্ছি। এখানে একটা বাম সাইডে একটা অ্যারো, এই অ্যারোটা যেই দিকে থাকবে আপনার তেল ভরার যেই মানে ইয়াটা ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক, সেটা ওই পাশে থাকবে। যেমন আমার বাম পাশে হচ্ছে তেল রিফিল করার ট্যাঙ্কের ক্যাপ, সো আমাকে এখানে লেফট দিকে অ্যারোটা দেখাচ্ছে। আর এটা হচ্ছে টোটাল স্পিড Odometer, মানে টোটাল কত হাজার কিলো আপনার গাড়িটা চলেছে এই পর্যন্ত, গাড়িটা কেনার পরে বা রান করা হয়েছে প্রথম যখন তখন থেকে, এটা আপনি এখানে দেখতে পাবেন। উপরে ঘড়ির টাইমটা দেখতে পাবেন এবং এখানে দুইটা বাটন আছে, এগুলো দিয়ে এগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। যেমন এটা চাপ দিলে হচ্ছে আপনার Odometer, যেটা টোটাল যে স্পিডটা এটা দেখবেন। আরেকবার চাপ দিলে এটা হচ্ছে ট্রিপ মিটার, দেখেন 0 0। আপনি ধরেন আপনি ঢাকা থেকে কক্সবাজার যাওয়া আসায় টোটাল কত কিলো আপনি চালালেন সেটার একটা মেজারমেন্ট আপনি এই ট্রিপ মিটার দিয়ে করতে পারবেন। হ্যাঁ, এই ট্রিপ মিটারটা দিয়েই করতে পারবেন। আর এই পাশে যেটা সেটা হচ্ছে ঘড়ি অ্যাডজাস্ট করার জন্য এই বাটনটা। তো এখানে আমরা আমাদের যে এই গাড়িটা, এই প্রোবক্স গাড়ির এই ক্লাস্টারে শুধুমাত্র অ্যাক্সেলারেশনের মানে স্পিড মিটারটাই থাকে, বাট অন্য অন্য অনেক গাড়িতে কিন্তু আপনার আরপিএম থাকবে, আপনার ইঞ্জিনটা কত স্পিডে ঘুরতেছে সেটা আপনি আরপিএম মিটারে দেখতে পারবেন, সেটা এই ডান সাইডের দিকে থাকে বা বাম সাইডের দিকে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে টেম্পারেচার সাইন, এই ইঞ্জিনটা কতটুকু হিট হচ্ছে এই জিনিসটাও জন্য একটা মিটার থাকে ম্যানুয়ালি, আর কোনো কোনো গাড়িতে অটো থাকে যেটা ডিসপ্লেতে সাইন হিসেবে শো করে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই ড্যাশবোর্ডে কিন্তু অনেক ধরনের সাইন উঠে, যেমন আপনার গাড়িতে যদি ব্যাটারির প্রবলেম থাকে তাহলে এরকম ব্যাটারি সাইন উঠবে, হ্যাঁ, এরকম রেড কালার ব্যাটারি সাইন উঠবে, বা ইঞ্জিন অয়েল কম থাকলে ইঞ্জিন অয়েলের সাইন আসবে যে রেড কালারের, বা ইঞ্জিনের প্রবলেম থাকলে এরকম এই যে হলুদ কালারে দেখেন ওয়ার্নিং সাইন আসছে। সো যত ধরনের ওয়ার্নিং সাইন, গুড ব্যাড বা মেনটেন, সব ধরনের সাইনগুলো আমরা এই ডান পাশের বাম পাশের এই সাইনগুলো আমরা দেখতে পাবো। এই যে দেখেন আমি আরেকবার দেখি, স্টার্টটা বন্ধ করলে এই যে অন করার সময় কিন্তু সাইনগুলো শো করে, হ্যাঁ, এই যে পার্কিং ব্রেকের সাইন সব থাকে। এখন আমি যখন স্টার্ট দিব, এই স্টার্ট দেওয়ার পরে দেখবেন সবগুলো সাইন চলে যাবে, যেই সাইনটা থাকবে আপনাকে ধরে নিতে হবে সেটাই প্রবলেম। এখানে কিন্তু যে শো করতে, যেমন আমার ইঞ্জিন ওয়ার্নিং সাইন কিন্তু দেখাচ্ছে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি। সো এটা আমাকে অবশ্যই মেকানিক দেখাতে হবে কেন আমার এই সাইনটা জ্বলে উঠছে। সো আমরা এইভাবে হচ্ছে আমাদের ড্যাশবোর্ডের যে ওয়ার্নিং সাইনগুলো সেগুলোও দেখতে পারবো এখানে। তো আমাদের মোটামুটি ড্যাশবোর্ডে যা থাকে আমরা আপনাদেরকে একটি মানে ডিটেলসের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। আর তারপরেও এক একটা গাড়িতে আসলে সত্যি কথা বলতে এক একটা গাড়ির ড্যাশবোর্ডের ব্যাপারটা এক এক রকম। তাহলে আমরা আপনাদেরকে টোটালি দেখালাম আমাদের ড্যাশবোর্ডে যে মিটার থাকে সেই মিটারটা পুরোটা এক্সপ্লেইন করলাম। যেমন এখানে স্পিড মিটার দেখলেন আপনারা, তারপরে দেখলেন হচ্ছে গিয়ার ইন্ডিকেটর, তারপরে দেখলেন ছোট্ট একটি ডিসপ্লের মধ্যে আমরা ফুয়েল মিটারটা দেখলাম, তারপরে আমাদের ট্রিপ মিটার দেখলাম, ওডো দেখলাম যেটা টোটাল আপনার গাড়িটা কত হাজার কিলো চলেছে সেটা দেখলাম, ঘড়ি দেখলাম। সো মোটামুটি, এবং এই যে আপনার ওয়ার্নিং সাইনগুলো যে শো করে সেই সাইনগুলো কীভাবে শো হয়, কোথায় শো হয় সেই ব্যাপারগুলো আমরা দেখলাম। একটা জিনিস আমি আপনাদেরকে একটু বলে রাখি, সেটা আপনাদেরই উপকারে আসবে, সেটা হচ্ছে ওয়ার্নিং সাইন কিন্তু তিন প্রকার। এই ওয়ার্নিং সাইন নিয়ে অলরেডি আমার একটি ভিডিও আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। হ্যাঁ, গ্রিন, ইয়েলো, রেড, এই তিনটি সাইন থাকে, তিন টাইপের সাইন থাকে। আপনারা একটু প্লিজ এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের আরও একটু কনসেপ্ট ক্লিয়ার হবে। তো আমরা আমাদের এই মিটারটা, আমরা যেটা ছিল মেইন, এই মিটারটা আমরা দেখাই ফেললাম। এখন আমরা আমাদের এসির ফাংশন বা এই সাইডের যে ব্যাপারগুলো আছে সেগুলো আমরা দেখাবো। আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো বাটন আছে। এখানে এটা হচ্ছে হ্যাজার্ড। এই হ্যাজার্ডটা হচ্ছে ইমার্জেন্সি বলি আমরা। আমরা যখন কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশনে পড়বো তখন আমরা এই হ্যাজার্ডটা অন করে দিব। এর ফলে মানুষ বুঝতে পারবে পিছন বা সামনে থেকে যে আমি একটা বিপদে আছি। সো এই হ্যাজার্ডটা আমরা এখান থেকে অন করব। এটা চাপ দিলে আমার ইন্ডিকেটরগুলো একসাথে জ্বলবে, সামনে পেছনে সবগুলো ইন্ডিকেটর একসাথে জ্বলবে। আপনাদের যাদের লাইট নিয়ে কনফিউশন আছে যে গাড়ির সকল ধরনের লাইট, সে বিষয় নিয়েও কিন্তু আমার একটি ভিডিও অলরেডি তৈরি করা আছে, সেটা চাইলে আপনারা দেখতে পারেন। এখন আমরা আপনাদেরকে এসির টোটাল ফাংশনটা নিয়ে এক্সপ্লেইন করব। সর্বপ্রথম আমি দেখাবো, এইখানে দেখেন এসি এয়ার কন্ডিশন, এটা হচ্ছে একটা বাটন। এটা দ্বারা আপনার কম্প্রেসারটা অন অফ হবে। এটা যখন চাপ দিবেন তখন আপনার ঠান্ডা বাতাস বা এই যে নর্মাল যে বাতাসটা বের হয় এসির, সেটা ঠান্ডা বের হবে। আর এটা যদি অফ থাকে তাহলে কিন্তু ঠান্ডা বাতাস বের হবে না। এখন আমরা আপনাদেরকে দেখাবো এখানে যে তিনটা ফাংশন আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ম্যানুয়াল, অনেক সময় অটো হয়, ডিজিটাল হয়। সো দেখেন প্রথম যেটা আছে সেটা হচ্ছে Temperature Control. আপনার এটা যত নিচের দিকে থাকবে তত বেশি ঠান্ডা হবে গাড়ি, আর এটা যত উপরের দিকে থাকবে তত কম ঠান্ডা হবে। আর এটা মূলত আপনাদের যখন ডিজিটাল মিটার থাকবে তখন এই যে আমরা যেমন নর্মাল এসিতে যেমন থাকে না 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25 এরকম। সো এইটা যত উপরের দিকে যাবেন আপনার ওই সংখ্যাটা বা এই বাটনটা যত উপরের দিকে চাপ দিবেন এসির সংখ্যাটা তত উপরের দিকে উঠবে। হ্যাঁ, আর যত এইদিকে চাপ দিবেন মাইনাসের দিকে যদি ডিজিটাল হয় তাহলে এটা তত ঠান্ডাটা বেশি হবে। সো আমরা এখানে যেহেতু ম্যানুয়াল তাই এটাকে আমরা নিচের দিকে দিয়ে রাখলে আমাদের ঠান্ডাটা বেশি বের হবে, দ্রুত ঠান্ডা হবে গাড়ি। আচ্ছা, এরপর হচ্ছে এটা হচ্ছে ফ্যান স্পিড কন্ট্রোল। এইটা দিয়ে মূলত আমাদের যে বাতাস, এই বাতাসটা বের হয়, এই বাতাসটা আমরা কন্ট্রোল করব। এটা যত হাইট দিকে দিবেন তত স্পিডে বাতাস বের হবে, আর যত লোতে থাকবে তত কম স্পিডে বাতাসটা বের হবে। এটা হচ্ছে মূলত আমাদের বাতাসটাকে স্পিড করার সুইচ। এটাও সেম, যদি ডিজিটাল মিটার হয় তাহলে আপনার পাশে দুটো বাটন থাকবে, এটা দিয়ে আপনার প্লাস মাইনাস করতে পারবেন। আর এটা হচ্ছে এয়ার ফ্লো ডিরেকশন, আপনার যে বাতাসটা বের হয় এটা কোথায় যাবে। আপনি যদি চান শুধুমাত্র মুখে লাগবে তাহলে এই অপশনটা দিতে হবে। আপনি যদি চান যে না আমার পায়েও লাগবে বাতাস, মুখে বড় বড় লাগবে, তাহলে এটা দিবেন। আবার ধরেন আপনি মনে করেন শুধু পায়ে লাগবে, সেক্ষেত্রে আপনি এটা দিতে পারবেন। এইভাবে হচ্ছে আমরা আমাদের এই ডিরেকশনগুলো রাখবো। নর্মালি আমরা এই দুইটাই দিয়ে রাখি, এতে আমাদের পায়েও বাতাস লাগে প্লাস বডিতেও আমাদের এসি ঠান্ডা বাতাসটা লাগে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ডিফ্রস্ট। এইটা খুব ইম্পর্টেন্ট একটা অপশন। আমাদের যখন বৃষ্টির দিনে বাইরে বৃষ্টি পড়ে, দেখা গেছে বাইরের টেম্পারেচার একরকম, ভিতরের টেম্পারেচার আরেক রকম, বা ভিতরের টেম্পারেচার একরকম, বাইরের টেম্পারেচার আরেক রকম। সো এইরকম সিচুয়েশন অনেক সময় কি হয়, আমাদের এই উইন্ডশিল্ডটা ঘোলা হয়ে যায়। আপনি খুব বিরক্ত বোধ করবেন, দেখবেন একটু গাড়ি চালাচ্ছেন পুরো স্কিনটা ঘোলা হয়ে যাচ্ছে। সো ওই রকম সিচুয়েশনে যদি আমরা পড়ি তখন আমাদেরকে এইটাকে ডিরেক্ট এটাকে ঘুরিয়ে এখানে দিয়ে এখানে দিয়ে আমাদের এসিটা ফুল করে দিতে হবে। তাহলে কি হবে, তাহলে আমাদের এখানে কিছু ভেন্ট আছে, এই ভেন্ট দিয়ে সরাসরি আমাদের এই গ্লাসে বাতাসটা লাগবে। তখন দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে ঘোলা যে ভাবটা ছিল সেটা কেটে যাবে। এই হচ্ছে ডিফ্রস্টের কাজ। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেকেই জানেন না আমরা যে ডিফ্রস্টটা কীভাবে ইউজ করতে হয়, যে কারণে দেখা যাচ্ছে বারবার গ্লাস ঘোলা হয়ে যায়। হ্যাঁ, আবার এই যে রেয়ার ডিফ্রস্ট আছে, এখানে রেয়ার ডিফ্রস্ট মানে হচ্ছে পিছনের গ্লাস যদি ঘোলা হয়ে যায় সেটাও আপনি চাইলে ক্লিন করতে পারবেন, হ্যাঁ, হিটের মাধ্যমে। সো এইগুলো হচ্ছে আমাদের এসির ফাংশন। আর আরেকটি ইম্পর্টেন্ট, এই যে এখানে যে ফাংশনটা আপনারা দেখতে পাচ্ছেন,
রিসার্কুলেশন মোড আর হচ্ছে ফ্রেশ এয়ার মোড। দেখেন এখানে কিন্তু একটা রাউন্ড শেপ একটা সাইন দেওয়া আছে। যখন আপনার এই অপশনটা এই বরাবর থাকবে, এখানে থাকবে, তখন আপনার এসির যে বাতাসটা সেটা রিসার্কেল হবে এখানেই, মানে বাতাসটা বাইরে থেকে কোনো বাতাস আসবে না, ভিতরে বাতাসটাই গাড়িটাকে ঠান্ডা করবে। আরেকটা আছে কি ফ্রেশ এয়ার মোড। যখন আপনি এই অপশনটা এখানে দিয়ে দিবেন তখন বাইরে থেকে ফ্রেশ এয়ার আপনার গাড়ির ভিতরে আসবে, সেক্ষেত্রে আপনার গাড়ির ভিতরে বাইরে থেকে বাতাসটা প্রবেশ করবে। এটার এখানে একটা বিষয় আছে, ধরেন আপনার গাড়ির ভিতরে কোনো একটা বাজে গন্ধ বা কোনো কিছু হয়েছে, তখন কিন্তু আপনারা এটা দিলে কিন্তু বাইরে থেকে বাতাস আসলে জিনিসটা চলে যাবে। কিন্তু এখানে আবার আরেকটা বিষয় আছে, যদি আপনি এই মোডে দিয়ে চালান সেক্ষেত্রে দেখা গেছে আপনি কি হবে, বাইরের বাতাস যখন ভিতরে আসবে বাইরের অনেক বাজে গন্ধ থাকলেও কিন্তু সেটা ভিতরে চলে আসতে পারে। তো সেই জন্য এটা কিন্তু আমরা সবসময় ইউজ করবো না, এটা ম্যাক্সিমাম টাইম আমরা এই অপশনটাই রাখবো। হ্যাঁ, তো যদি এটা বাইরে দিয়ে রাখেন, দেখছেন আপনি একটা ময়লার একটা ডাস্টবিনের সামনে দিয়ে যাচ্ছেন, দেখবেন একটু কিছুক্ষণ যাওয়ার পরে ময়লার ডাস্টবিনের গন্ধ আপনার গাড়ির ভিতরে চলে আসছে। সো এইটাকে আমরা সবসময় বাইরে ওপেন করে রাখবো না, যদি প্রয়োজন হয় যে এখানে ভিতরে কোনো একটা দুর্গন্ধ বা কোনো সমস্যা, তখন আমরা এটাকে সুইচ করে এখানে দিয়ে দিব। এই হচ্ছে আমাদের এই ফাংশনগুলোর কাজ। তো মোটামুটি আমরা আপনাদেরকে যতটুকু পারি বা যতটুকু জানি সেই জানা থেকেই আমাদেরকে এক্সপ্লেইন করা। যদি কোনো ভুল মনে হয় বা কত কথায় যদি আপনাদের কাছে মিস্টেক মনে হয় অবশ্যই জানাবেন, এবং আমাদের মানুষ মাত্রই ভুল হতেই পারে, অবশ্যই এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মোটামুটি আমাদের কিন্তু সব ফাংশনই আমাদের দেখানো হয়ে গেছে। আর এই যে এইখানে যে ডিসপ্লে থাকে, এটা আসলে এক একটা জায়গায় এক একজনের গাড়িতে এক এক রকম ডিসপ্লে লাগায়। কারোটা আছে অ্যান্ড্রয়েড, কারোটা আছে নর্মাল ডিভিডি প্লেয়ার। সো যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে এটার ফাংশনটা অন্যরকম হবে, অ্যান্ড্রয়েড হবে। আর নর্মাল ডিভিডি হলে নর্মাল ডিভিডির মধ্যে এখানে হোম আছে, পাওয়ার বাটন আছে, এগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এইটা এই যে হোম বাটন, এখানে ব্লুটুথ অপশন আছে, ইন কার্ড আছে, সবকিছু আছে। এখানে ইউএসবি আছে, এখানে আপনি ইউএসবি চাইলে ইনসার্ট করতে পারবেন, এখান থেকে পেন ড্রাইভ লাগাতে পারবেন। এটা হচ্ছে নর্মাল একটা ডিভিডি টাইপ, এটা অ্যান্ড্রয়েড না, এটা অ্যানালগ। এই হচ্ছে আমাদের এটার ফাংশন গেল। আর কি আছে, আর তো মোটামুটি আমি সবকিছুই আপনাদেরকে এক্সপ্লেইন করার চেষ্টা করেছি।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। এবং হ্যাঁ, আপনাদের যার যে টপিক নিয়ে সমস্যা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেই টপিকগুলোর উপর ভিডিও বানিয়ে আপনাদেরকে সাহায্য করব। আসসালামু আলাইকুম।